আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন আজকের ভিডিও সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। তো parts of speech এর মধ্যে থেকে প্রচুর প্রশ্ন আসে, এর মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন আসে নাউন থেকে। চাকরির বিভিন্ন পরীক্ষায় অতীতেও আসছে এবং ভবিষ্যতেও আসবে। সো নাউনকে আপনাদেরকে চিনতে হবে যে কিছু কিছু সাফিক্স দেখে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে নাউন। যেমন গত একটা ক্লাসে গতকালকে আলোচনা করলাম, সন যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেটা নাউন হয়। তো মেন্ট যদি কোনো ওয়ার্ডের শেষে সাফিক্স হিসেবে বসে তাহলে সেটাও কিন্তু নাউন হয়। মেন্ট যুক্ত যত ধরনের ওয়ার্ড আছে সবই নাউন। যেমন এই ধরনের ওয়ার্ডগুলো হচ্ছে appointment, appointment, development, improvement, treatment, retirement, achievement, adjustment, government, settlement. Ment যুক্ত যত ধরনের ওয়ার্ড আছে সবগুলা নাউন হয়। এবং এই ধরনের যে প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে সেগুলো থেকে একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিব যে the noun of excite, অর্থাৎ এক্সাইটের নাউন কোনটা। এই প্রশ্নটা কিন্তু আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এ ইউনিটে 2019-20 সালে এই প্রশ্নটা আসছিল। শুধু মানে একটা এক্সাম্পল আমি দিচ্ছি শুধুমাত্র বোঝানোর জন্য, এরকম প্রচুর প্রশ্ন কিন্তু শুধু ভর্তি পরীক্ষায় না, বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন জায়গায় বিসিএস থেকে শুরু করে সব জায়গায় এই ধরনের প্রচুর প্রশ্ন কিন্তু আসে। সো মেন্টযুক্ত ওয়ার্ডগুলো অবশ্যই কোনো নাউন। এক্সাইটের নাউন জানতে চাওয়া হয়েছে। এক্সাইটেবল, BLE শেষে থাকলে এটা অ্যাডজেক্টিভ হয়। এক্সাইটেবল এই ধরনের ওয়ার্ডের ব্যবহার বা আমি কখনো দেখি নাই যে এটা আসলে কোনো ওয়ার্ড কিনা। এক্সাইটিং, উত্তেজনাকর, এইটা একটা অ্যাডজেক্টিভ, এক্সাইটিং। এক্সাইটেড, এটাও অ্যাডজেক্টিভ, উত্তেজিত, মানে হচ্ছে এক্সাইটিং হচ্ছে উত্তেজনাকর আর এক্সাইটেড হচ্ছে উত্তেজিত। এবং এই এক্সাইটের নাউন হচ্ছে এক্সাইটমেন্ট, উত্তেজনা, এক্সাইটমেন্ট। যেহেতু মেন্ট আছে সো এইটা হচ্ছে আমাদের এই সেন্টেন্সের মধ্যে নাউন এবং এটা হচ্ছে কারেক্ট আনসার। তো আপনারা মনে রাখবেন যে সংযুক্ত ওয়ার্ডগুলো নাউন হয় এবং তার পাশাপাশি মেন্টযুক্ত ওয়ার্ডগুলো, অর্থাৎ এগুলা যদি সাফিক্স হিসেবে কোনো ওয়ার্ডের শেষে বসে তাহলে এগুলা নাউন হয়। এবং আরো অনেকগুলা এরকম সাফিক্স আছে যেগুলো শেষে থাকলে কিন্তু নাউন হয়। আমরা আস্তে আস্তে আলোচনা করব, দেখতে থাকেন ভিডিওগুলো। আপনাদের যদি মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদের চাকরির পরীক্ষায় ভালো করার জন্য, ভালো করতে হলে এই ভিডিওগুলো দেখলে আপনাদের কাজে লাগবে এবং উপকৃত হবেন আপনারা, তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করেন। খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।